এই যে দেখছেন, এখানে উনুনে ভাত হচ্ছে, আর এই যে ছেলেটিকে দেখছেন এর নাম সাগর। অক্লান্ত পরিশ্রম করে সাগর নিজের ভাতের হোটেলটিকে দাঁড় করানোর চেষ্টা করছে। আজকে আপনাদের সামনে এই সাগরের গল্পই তুলে ধরব। সাগরের বয়স মাত্র 19 বছর, কিন্তু এই বয়সেই সাগর হারিয়েছে তার বাবা মা দুজনকে। ছোট্ট সাগর কিন্তু জীবনের এই যুদ্ধে বাবা মাকে হারিয়ে ভেঙে পড়েনি, বরং বাবার স্বপ্নকে সফল করার জন্য সে এই ভাতের হোটেলকেই বেছে নিয়েছে। ভাবুন তো, মাত্র 19 বছরের একটা ছেলে যে এই বয়সেই সব কিছু ছেড়ে নিজের পড়াশোনা, নিজের আহ্লাদ, শখ সব কিছু জলাঞ্জলি দিয়ে শুধুমাত্র নিজের বোনকে নিজের পায়ে দাঁড় করানোর জন্য এই ভাতের হোটেলকেই বেছে নিয়েছে। নিজের হাতে রান্না, তার সাথে কাস্টমারদের খাবার দেওয়া, তাদের এঁটো তোলা, সবই সে নিজের হাতে করে। একটা 19 বছরের ছেলে যার গোঁফের রেখাটুকু এখনও ঠিকভাবে ওঠেনি, সে কিন্তু এই জীবনযুদ্ধে নিজেকে প্রতিনিয়ত ঘষে মেজে নিজেকে তৈরি করে যাচ্ছে। আজকে সাগরের এই গল্পে আমরা সাগরের মুখ থেকে শুনে নেব সাগরের এই জার্নি। আসুন, যদি সম্ভব হয় আমরা সবাই মিলে এই সাগরের পাশে দাঁড়াই। আর এই ভিডিওটা যদি আপনাদের অন্তরকে একটুও কোথাও টাচ করে গিয়ে থাকে, তাহলে ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন, কারণ এই সাগরের মতো আরও অনেক ছোট সাগর হয়তো একটু প্রচার পাওয়ার আশায় আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে।
এই 19 বছরের একটা ছেলে কলকাতার বুকে, তা আবার ভাড়া বাড়িতে থেকে নিজের বোনকে উড়িষ্যায় পড়াশোনা করছে তার কাকু কাকিমার কাছে, আমি যেটুকু জানি, মানে এখন তো আমি ওর কাছ থেকে শুনিনি। তা এই বয়সে মানে আপনারাও মানে এরকম হাল ধরেননি, আমরা তো ধরিনি, তা আপনার কেমন লাগছে?
লাগছে তো দুঃখই লাগছে, মানে কী করবো।
আর এইরকম কলকাতার বুকে, একটা নিজে একটা হোটেল চালাচ্ছে, তা সেই দিক থেকে আপনি কি বলবেন?
হ্যাঁ, ভালো বলবো।
আচ্ছা, আপনি কি এর অনেকজনের ভাইরাল হয়েছে তাদের সম্পর্কে, মানে তাদের সঙ্গে এর কোনো কম্পেয়ার করতে চাইছেন?
না, কমপ্লেন আমরা কী করে জানবো।
না, আমি একটা কথা বলবো যে আপনার বলা দরকার যে এই সব মানুষকে আগে থেকে ভাইরাল করা দরকার, কারণ বর্তমান মার্কেটে যা যুগ, এদেরকে অবশ্যই ওঠা দরকার।
হ্যাঁ, হুম হুম।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর কি কি নিয়েছিলেন আজকে?
আজকে নিয়েছি বড়া, আপনার চোখা ছিল, ভাজা ছিল, সবজি ছিল, ডাল ছিল।
আচ্ছা, পুরো থালিটা কত পড়লো?
30 টাকা, 40 টাকা সরি।
আচ্ছা।
সাগরের দোকানে সাগর ফেমাস কিন্তু তার খাবারের জন্য নয়, সাগর ফেমাস কিন্তু তার এই অদম্য সাহসের জন্য। যে সাহসটা নিয়ে সাগর এগিয়ে এসছে তারই সমবয়সী আর পাঁচটা ছেলেমেয়েদের থেকে আলাদা হয়ে সে নিজের পায়ে নিজের জীবনকে দাঁড়ানোর চেষ্টা করছে।
কত স্ট্রাগল লুকিয়ে আছে এর পেছনে। চলুন সেই সব গল্প যদি সম্ভব হয় সাগরের মুখ থেকে শুনে নেব। আর সাগরের আগামী দিনের পরিকল্পনা কি, সাগর কি চাইছে, সেই সব কিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
কি কি খাবার পাওয়া যায় তোমার দোকানে?
কাকু বসো, ভেতরে বসো, জায়গা আছে, বসো বসো না বসো।
সাগর, তোমার দোকানে কি কি খাবার পাওয়া যায়?
আমার দোকানে হচ্ছে ফার্স্টে যে থালিটা স্টার্ট হয়, এটা আমাদের বাঙালি থালি হচ্ছে সবজি ভাতটা, আর এটা ভেজ পুরো প্ল্যাটারটা ভেজ থাকে, এবং তরকারিটা একটু মিক্স তরকারি। এরকম আজকে সিম আলু মাছের মাথা দিয়ে একটা তরকারি হয়েছে, এটা হচ্ছে একটা তরকারিটা। আর আমার দোকানের যেটা স্পেশাল আলু চোখা। আর
ভেজ থালিটার দাম কত তোমার দোকানে?
আমার দোকানে ভেজ থালির দাম হচ্ছে 30 টাকা।
আর ননভেজ থালি?
নন ভেজ থালির দাম হচ্ছে, যেটা হাইয়েস্ট নন ভেজ থালি, সেটা হচ্ছে 90 টাকা।
সেটাতে কি কি থাকবে?
সেটা যেহেতু আমার হান্ডি চিকেন হয়, সেটা আমার হান্ডি চিকেনের সবই মেনুতে থাকবে
সেটা হান্ডি চিকেন দিয়ে 90 টাকা।
90 টাকা।
আর এমনি মাছ ভাত কত টাকা?
এমনি মাছ ভাতের দাম হচ্ছে আমার এখানে 50 টাকা।
সেটা কি কাতলা মাছ না রুই মাছ, কি মাছ?
না না, ওটা রুই মাছ থাকে, রুই মাছ।
আর এমনি এছাড়া রুই মাছ ছাড়া আর কি কি মাছ রান্না করে?
আর রুই মাছের ছাড়া আমার কাছে চারাপোনা থাকে, তেলাপিয়া থাকে, আর তারপরে ভোলা মাছ থাকে। এটা সব আপনার 50 টাকার প্ল্যাটারেই থাকে।
তুমি এত ছোট বয়সে রান্না শিখলে কার কাছে?
আর রান্না আমি শিখেছি হচ্ছে আমার বাবার কাছ থেকে, আর ইভেন আমার কাকা কাকিমাও খুব ভালো রান্না করেন। আর কেন আমার এই যে এই জায়গায় দাঁড়ানোর জন্য পুরো ক্রেডিটটা ওনাদেরকে যায়। আর কেন ওনারাও আমাকে আমার সাপোর্ট সিস্টেম বলে ছোটবেলা থেকে ছিলেন, এখনো অবধি ছিলেন। কিন্তু আর সোশ্যাল মিডিয়া দ্বারা যে আমাকে যে এত ভালোবাসা পেয়েছি, হয়তো আজকে এই পাইস হোটেলে সাগরকে কেউ চিনতো না, সোশ্যাল মিডিয়ার জন্যই আজকে মানুষ চিনেছে আমাকে। আর হ্যাঁ বসুন আন্টি, আর কিছু লাগলে বলবেন। হ্যাঁ আমি চিকেনটা দিচ্ছি।
সাগর, তোমার এই হোটেল কবে কবে খোলা থাকে?
আমার এখন হোটেল এখন রেগুলারলি খোলা থাকছে, কিন্তু এই কদিনের মধ্যে আমার মাকে আনতে যেতে হবে, কারণ আমার একটু নিজের প্রতি কারণ আগের থেকে উনি ভালো আছেন। আর সত্যি কথা বলতে দাদা দিদিরা আসছেন তো আমার একা এখন আগের চেয়ে আমার একটুখানি সেলিংটা একটু বেড়েছে, আর আমি একা সামলানো আমার প্রতি একটু অসুবিধা হয়ে যাচ্ছে। আর উনি আসলে একটুখানি আমি একটু রিল্যাক্স হতে পারবো। এখন খাওয়া দাওয়া আমার ঠিক মতন হচ্ছে না, আর সেরকম ভাবে যেটা সত্যি কথা ওটাই বলছি। আর উনি অ্যাটলিস্ট থাকলে আমার কাছে আমি এ করতে পারবো। হ্যাঁ মাংস বসা আছে একদম গরম গরম। না, খাসি নেই, মুরগি আছে। হ্যাঁ, আর না, আমার এখনো মাটন এখনো অবধি হয়নি, কারণ দাদা আমি এখন কোনোভাবে মেনুটা বাড়াতে পারছি না, যেহেতু আমার একটা গ্যাস, আর সব থেকে বড় কথা হচ্ছে কি আমার ম্যান পাওয়ারটাও এখন একটু কম আছে, আর সেই জন্য আমি যে যদি মেনু বানাতে পারবো ঠিক মতন, যদি বাড়ালে যদি ঠিক মতন করতে না পারি সেটাও আমার খুবই খারাপ লাগবে, কারণ মানুষকে ঠিক মতন পরিষেবা দিতে পারবো না। আর সেই জন্য যা মেনু আছে ওটাই আছে আমার কাছে অ্যাভেলেবেল। যেরকম আমার চিকেন আছে, হান্ডি চিকেনটা, মাটির হাঁড়ির যে চিকেনটা হয় ওটা আমার প্রতি শুক্রবার করে হয়। আর এমনি রেগুলার যে আইটেমগুলো থাকে, মাংস রেগুলার যে মাংস ফাংস হয় সেগুলো রেগুলারলি থাকে, মাছ ডিম মাংস এরকম। দিদি কজন? কজন? দুজন, একটুখানি, হ্যাঁ ঠিক আছে, আমি একটুখানি এই ভাতটা একটু কমপ্লিট করে নিই, কিছু মনে করবেন না, দেখছেন তো একা। হ্যাঁ।
সাগরের দোকান থেকে আমি নিয়ে নিয়েছিলাম এক থালি, যার দাম ছিল মাত্র 40 টাকা। সাধারণ ডিমের ঝোল, ডাল, একটু আলু চোখা, একটু সবজি, পেঁয়াজ, পাঁপড় ভাজা, আলু ভাজা। বিশ্বাস করুন, ঘরোয়া খাবারের থেকে কোনো অংশে আমার কম মনে হয়নি। দিব্য সাদামাটা ডাল, ভাত, তরকারি যেরকম আপনি বাড়িতে খান ঠিক সেরমই খাবার। আপনি চাইলে মাংস ভাত বা মাছ ভাতও খেতে পারেন। মাংস ভাত যার দাম 90 টাকা এবং মাছ ভাত যার দাম মাত্র 50 টাকা। দোকানে বেশ ভিড় ছিল। সাগর সম্প্রতি ভাইরাল হয়েছে ইন্টারনেটে, সেই জন্য আমার মতো আরও বেশ কিছু ইউটিউবার ভাই সাগরের দোকানে ভিড় জমিয়েছে। সাথে কিছু উৎসাহী জনতাও এসছে যারা সাগরের খাবার খেয়ে দেখতে চায়। আসুন না, আমরা সবাই মিলে সাগরের পাশে দাঁড়াই। সাগরের এই অদম্য সাহসকে আমরা কুর্নিশ জানাই সাগরের একটু সহায়তা করে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।